প্রিয় লক্ষ্মীপুরবাসী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আফতাবউদ্দিন ভূঁইয়া, চেয়ারম্যান, সিদ্দিকুল্লাহ ভূঁইয়া ফাউন্ডেশন। আপনারা নিশ্চয় অবগত আছেন, দীর্ঘদিন যাবৎ আমরা লক্ষ্মীপুরে বিভিন্ন ধরনের সামাজিক কার্যক্রম করে আসতেছি সিদ্দিকুল্লাহ ভূঁইয়া ফাউন্ডেশনের উদ্যোগে। তারই অংশ হিসাবে গত এক বছর যাবৎ লক্ষ্মীপুরের বিভিন্ন স্থানে আমরা সামাজিক সচেতনতামূলক বিভিন্ন ধরনের বিলবোর্ড স্থাপন করেছি, যাতে করে লক্ষ্মীপুরবাসী সচেতন হয়। আমাদের স্লোগান ছিল, "বদলে যাও, বদলে দাও, সন্ত্রাস, চাঁদাবাজ, মাদকমুক্ত লক্ষ্মীপুর গড়ার লক্ষ্যে আমাদেরকে একত্রিত হয়ে কাজ করার জন্য।" আপনারা নিশ্চয় অবগত আছেন, বেশ কিছুদিন পূর্বে আমাদের দুটি বিলবোর্ড ভেঙে ফেলা হয়েছে, যারই কারণে আমরা এই সমস্ত দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে লক্ষ্মীপুর সদর থানায় একটি সাধারণ ডায়েরি করেছি। আমি লক্ষ্মীপুর জেলা প্রশাসক ও পুলিশ সুপার মহোদয়কে অনুরোধ করব, এই সমস্ত দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আপনারা দ্রুত অ্যাকশনে যান, অন্যথায় লক্ষ্মীপুরে আবারও চাঁদাবাজ, সন্ত্রাস ও মাদকের আখড়াই স্থাপন করবে বলে আমরা মনে করতেছি। আমি গত 2 সপ্তাহ যাবৎ ইউরোপের দেশে আমার ব্যবসায়িক কাজে সফরে এসেছি। ইতিপূর্বে গত 2 দিন যাবৎ আমাকে লক্ষ্মীপুর শহরের বিভিন্ন সামাজিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমাকে ফোন করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং ছবি পাঠিয়ে নিশ্চিত করেছেন, লক্ষ্মীপুর জেলা বিএনপির নির্বাচনকে কেন্দ্র করে লক্ষ্মীপুর শহরের বিভিন্ন স্থানে আমাদের এই সামাজিক বিলবোর্ডগুলোর উপরে তারা ফেস্টুন ঝুলিয়েছেন, যেটা অত্যন্ত দুঃখজনক। আমি বিশ্বাস করি লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়ক জনাব সৈয়দুদ্দিন চৌধুরী এনি ভাই, তিনি অত্যন্ত সাংগঠনিক মনা মানুষ, জনমানুষের নেতা। ওনাদের দলের নাম নষ্ট করার জন্য দলের বিরুদ্ধে কিছু লোক কাজ করে যাচ্ছে ওনাদের পক্ষ হয়ে, যেটা ওনাদের দলের জন্য অত্যন্ত ক্ষতি। আমি বিশ্বাস করি লক্ষ্মীপুর জেলা বিএনপির নেতৃবৃন্দ খুব তাড়াতাড়ি এই সমস্ত দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে তারা অ্যাকশনে যাবে, কারণ আমার যে বিলবোর্ডগুলো ছিল সম্পূর্ণ অরাজনৈতিক, শুধুমাত্র সামাজিক সচেতনামূলক এই বিলবোর্ডগুলা। আমি বিশ্বাস করি লক্ষ্মীপুর জেলা বিএনপির নেতৃবৃন্দ অচিরে এই সমস্ত দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং কি জাতির সামনে এটাকে ক্লিয়ার করবে। ইতিপূর্বে কিছু সংখ্যক দুষ্কৃতিকারী আমাদের বিরুদ্ধে কিছু অপপ্রচার করার চেষ্টা করেছে। লক্ষ্মীপুরবাসী সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এর জবাব দিয়েছে।
লক্ষ্মীপুরের মানুষ একটি ভালো মানুষকে চায়। আমরা লক্ষ্মীপুরের মানুষের পাশে আমাদের এই সিদ্দিকুল্লাহ ভূঁইয়া ফাউন্ডেশন কাজ করেছে, এখনও করতেছি, ভবিষ্যতে করব। লক্ষ্মীপুরের মানুষের সুখে দুঃখে আমরা ছিলাম, আছি এবং থাকব। আমি জেলা বিএনপির নেতৃবৃন্দকে বলবো, আপনারা যদি আপনাদের এই সমস্ত দুষ্কৃতিকারী নেতাকর্মীকে সংশোধন না করেন, তাহলে লক্ষ্মীপুরবাসী আগামী দিনে আপনাদেরকে এর জবাব দেবে। আপনারা দুষ্কৃতিকারী মুক্ত দল হিসাবে লক্ষ্মীপুরে উপস্থাপন করবেন। লক্ষ্মীপুরবাসী চাচ্ছে যে একজন সবাই মিলেমিশে এখানে আমরা কাজ করব, আমাদের প্রতিহিংসা কোনো রাজনীতি যেন এখানে না আসে। আমরা ভালো কাজের মাধ্যমে প্রতিযোগিতা করে আমাদের লক্ষ্মীপুরকে একটি আদর্শ শহরে রূপান্তরিত করার সর্বোচ্চ চেষ্টা করে যাব। আসুন, আমরা মিলেমিশে সবাই মিলে লক্ষ্মীপুরকে ডেভেলপ করার জন্য কাজ করি। আমাদের এখানে কোনো প্রতিহিংসা নয়, আমাদের এখানে হবে প্রতিযোগিতা, ভালো কাজের প্রতিযোগিতা। কারণ লক্ষ্মীপুরের জন্য আমাদের কাজ করা উচিত। আমি বিশ্বাস করি লক্ষ্মীপুরবাসী আমাদের পাশে ছিল, এখনও আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। আমি লক্ষ্মীপুরবাসীর পাশে ছিলাম, আছি, থাকবো। আমার এই সংক্ষিপ্ত সফর থেকে লক্ষ্মীপুরবাসীকে, লক্ষ্মীপুরের সর্বোচ্চ জনগণকে আমি মোবারকবাদ জানাচ্ছি এবং যে সমস্ত ভাইরা আমাদেরকে ইনফর্ম করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আপনার সাথে খুব শীঘ্রই দেখা হবে। আসসালামু আলাইকুম।